নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, ভারাক্রান্ত হৃদয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য হাজির হয়েছি। আজকে বিগত দুই থেকে আড়াই সপ্তাহ, প্রায় তিন সপ্তাহের মতন আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশ থেকে বৃষ্টিপাত, এইদিকে বিভিন্ন দিকে পানির চাপ, যার কারণে প্রায় বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে পাঁচ থেকে ছয়টা জেলা পানির ভিতরে। ফেনী, দাগনভূঞা, ফেনী, ছাগলনাইয়া, পরশুরাম, কুমিল্লা, নোয়াখালী, এইভাবে প্রায় পাঁচ থেকে ছয়টা জেলা পানির ভিতরে অবস্থিত। এই ছয় জেলার মানুষ, মানুষের হাহাকার, মানুষের খুব দুর্ভোগ, মানুষের খাওয়ার ব্যবস্থা নাই, চলার ব্যবস্থা নাই, শোয়ার ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, মানুষ খুবই কষ্ট। প্রাণীর স্রোতে অনেক মানুষ ফান প্রাণ হারিয়েছেন। প্রায় সরকারি জরিপে এক হাজার উপরে মানুষ নিখোঁজ, মারা গেছেন। কারণ আমাদের ফেনী শহর, ফেনীর প্রাণকেন্দ্র, যেখানে জীবনে কোনোদিন পানি উঠে নাই, ফেনীর প্রাণকেন্দ্র, ফেনীর নাভি, সে টাং রোড, এত উঁচু উঁচু জায়গা, সেখানে সেই টাং রোড পানি হয়েছে প্রায় এক বুক। তাহলে আশেপাশে যতগুলা বাড়ি বাসা আছে সবগুলা প্রায় পানির ভিতরে। মানুষের খুবই দুর্ভোগ, বসার জায়গা নাই, শোয়ার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, মানুষ অনাহারে দিন কাটাচ্ছে, বিভিন্ন স্থানে আশ্রয় নিচ্ছে। মানুষের গবাদি পশু থেকে শুরু করে গবাদি পশু, বিভিন্ন রকমের ছাই সামান যা আছে সব কিছু ফানি ফানির সাথে হারিয়ে গেছে। খুবই কষ্ট পাচ্ছি, দেখে সহ্য হচ্ছে না। মানুষ নিজের বাড়িঘর ছেড়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। এমনকি ফেনী শহরের বিভিন্ন স্থান থেকে হেলিকপ্টারে করে মানুষ এই দিক থেকে আরেক দিকে পার করছেন, কারণ কোনো দিকে যাওয়ার মতন কোনো ব্যবস্থা নাই, মানুষ পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। এমনকি এক একটা বিল্ডিং দুইতলা তিনতলা পানির ভিতরে, দুই একটা বিল্ডিংয়ে যদি দুইতলা তিনতলা পানির ভিতরে থাকে তাহলে মানুষের আর কি আছে, মানুষ কোথায় স্থান পাবে? কারণ কারণ হলো আকাশের বৃষ্টিপাত তো আছে, এই দিকে আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, যেই দেশকে আমরা আমাদের বন্ধু মনে করি, আসলে তারা আমাদের বন্ধু না। এই ভারত, ভারত তাদের ফারাক্কাবাদের বাঁধ ছেড়ে দিয়ে ভারতের ফানি দিয়ে আমাদের দেশকে ডুবিয়ে দিলেন। আমাদের দেশের হাজার হাজার মানুষ মানুষ নিখোঁজ হয়ে গেল, মারা গেল, মানুষের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নাই, মানুষ কাঁদতেছে, মানুষ হাহাকার, মানুষের হাহাকার অবস্থা। এই যে এই ভারত আমাদেরকে বিভিন্ন সময় সব সময় আমাদের সাথে শত্রুতা পোষণ করেছে, অথচ বাংলাদেশ তাদের সাথে কোনো শত্রুতা পোষণ করে না। কিন্তু তারা বাংলাদেশের বিভিন্ন দিকে বিভিন্ন অর্থ নিয়ে তারা নেওয়ার জন্য তারা প্রস্তুত। দেশ থেকে বিভিন্ন প্রকারের জিনিসপত্র নিয়ে যাচ্ছে, এমনকি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তারা দখল করার জন্য দখল করার জন্য তারা অপেক্ষা করতেছে। সে ভারতের, বুঝলাম ভারতের পানি বৃষ্টিপাত হলো, পানির চাপ, অনেক পানি, এই জন্য তারা কি আমাদেরকে, আমাদের এই ছোট্টখাট্ট একটি বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারবে। আমাদের বাংলাদেশ শহর বন্দরগুলা তারা পানি দিয়ে ভাসিয়ে দিবে, আমাদের দেশের মানুষগুলা তারা এইভাবে হত্যা করবে, মারবে। এটা কি মানবিক চিন্তা? এটা মানুষের কি রীতিনীতি?